তুই তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতো। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মান্দারতলা আপন যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব সভাপতি আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমন্ত্রিত মেহমান বর্গ, সামনে বসে আছেন দিনদার মুসলমান ভাই ও বাবাজিরা, স্টেজে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে হযরত, পর্দার ভিতরে অবস্থান কথা বিভিন্ন গুণে গুণান্বিত আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? যেহেতু মানুষ কম, আমি যতক্ষণ কথা বলবো আমার সাথে আপনারা কথা বলবেন। ভালো রাখার মালিককে জোরে বলেন। হলো না, এখনো ভলিউম আছে আমি জানি। ভালো রাখার মালিককে? আমাকে আপনাকে সুস্থ রেখেছেন যিনি, তিনি কে? ইবাদত করব কার খুশির জন্য? নামাজ পড়ব কার খুশির জন্য? যাচাই বাছাই করে মাহফিলে এনেছেন যিনি, তিনি কে? মালিকের দরবারে কালেমা শুকর আদায় করছি, জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির সনদ বিশ্বসভার সভাপতি সরকারে দো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিলের যারা আয়োজন করেছেন সর্বপ্রথমে তাদের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা যুবককে যেন ওমরের মতো কবুল করে নেন, সকলে বলেন আমিন। আমরা যারা এসেছি আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো যেন মাফ করে দেন, সকলে বলেন আমিন। মাইকের সাউন্ড যতদূর যাচ্ছে অন্তর থেকে দোয়া করি, আমার এই মান্দারতলার মাটির নিচে ডাইনে বামে পিছনে সামনে যতগুলো কবর আছে, ও আমার মালিক, প্রত্যেকের কবরটুকু তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমিন জোরে বলেন, আরো জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, নারায়ে তাকবীর। ঠিক আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, শুধুমাত্র তোমাদের জন্য তামাম পৃথিবী আমি যত সুন্দর করে সাজিয়েছি, আমি আল্লাহ তাআলার প্রশংসা আদায় করার জন্য তামাম পৃথিবীর যতগুলো সমুদ্র আছে, ওই সমুদ্রের পানিগুলা যদি তোমরা সব কালি বানাও, আর তামাম পৃথিবীর যতগুলো গাছপালা আছে সমস্ত গাছপালাগুলা যদি তোমরা কলম বানাও, আর ওই পানি নামক কালি দিয়া, গাছ নামক কলম দিয়া আমি আল্লাহ তাআলার প্রশংসা যদি তোমরা লেখা শুরু করে দাও, সমুদ্রের পানি শুকিয়ে যাবে, গাছপালা শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলার প্রশংসা আদায় করা শেষ হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি আল্লাহ বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। ঠিক না করে বলেন? গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, ওই আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। জোরে জোরে বলেন মারহাবা। তাহলে আল্লাহর প্রশংসা আদায় করে আমরা শেষ করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, তোমাকে এত আদর দিয়া, মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি গোলাম, আমি তোমাকে খুব ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা শুধু তোমাদের সৃষ্টি করি নাই, এই দুনিয়ায় মায়ের পেট থেকে আসার পর মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে তুমি বসবাস করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহকে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন, বুঝতে পেরেছি তুমি আমার জন্য এই জমিনটা বিছানা বানিয়েছো, ওগো আমার মালিক, আমার জন্য তুমি আর কি দিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। তোমরা একটা ঘর নির্মাণ করো, ওই ঘরটা নির্মাণ করার জন্য কত সুন্দর করে তোমরা একটা একটা করে খুঁটি সাজিয়ে দাও। আমার গোলাম, আমি তোমাদের দুনিয়াতে সৃষ্টি করলাম, এই দুনিয়াতে সৃষ্টি করার পর মাটির নিচে সব হলো পানি, এই জমিনটা যেন হেলে দুলে না যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এজন্য জমিনের ভিতরে সুন্দর করে একটা একটা করে বড় বড় পেরেকের মতো পাহাড় গোড়াকে গেড়ে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আমার আপন জনেরা, আল্লাহকে বললাম, রব্বুল আলামিন, আর আমার জন্য তুমি কি করেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে একা সৃষ্টি করলে দুনিয়াতে একা একা জীবন কাটাতে হতো। ওয়া খালাকনাকুম আজওয়াজা। ও আমার গোলাম, প্রেম প্রীতি ভালোবাসা পাওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষ, পুরুষ এবং নারীকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, এত মহব্বত দিয়া ভালোবাসা দিয়া পৃথিবী আমি তোমার জন্য সৃষ্টি করেছি। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানে তোমার দুইটা পা সেট করার দরকার, সেইখানে আমি আল্লাহ তাআলা পা দুইটা সেট করে দিলাম। যেইখানে তোমার দুইটা হাত সেট করার দরকার, সেইখানে দুইটা হাত সেট করে দিয়েছি। যেইখানে হার্টের প্রয়োজন সেইখানে হার্ট সেট করে দিলাম। যেইখানে কিডনি প্রয়োজন সেইখানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিডনি সেট করে দিয়েছি। যা যা প্রয়োজন তোমার মাথা থেকে পা পর্যন্ত যা যা প্রয়োজন একটা একটা করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে তোমাকে সুঠাম করে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার এই দুনিয়ার নাজ নেয়ামত উপভোগ করার জন্য দুইটা চোখ সেট করে দিলাম গোলাম। এই চোখ দুইটা আবার আমি আল্লাহ তাআলা হেফাজত করার জন্য তোমার চোখের উপরে চামড়ার কভারের ব্যবস্থা করে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু চামড়ার কভারের ব্যবস্থা করি নাই, সারাদিন যখন তুমি পরিশ্রম করো কত ধুলাবালি তোমার চোখের ভিতরে চলে যায়, আর তুমি যখন রাত্রে ঘুমায় যাও তোমার চোখের ধুলাবালিগুলা রিফাইন করে ফজরের নামাজের আগে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের কোণা দিয়ে কেতর আকারে বের করে দেবার ব্যবস্থা করে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সব আমার আপনার জন্য নাজ নেয়ামত। তারপরেও এত সুন্দর করে মহব্বত করে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন, এরপরেও মানুষ গুনাহ করে। কথা বলে ঠিক না বেঠিক? এরপরেও মানুষ নামাজ কাজা করে, এরপরেও মানুষ জেনা করে। জেনা তো করেই, বুকটা আবার টান টান করে জমিনে চলে। কথা বলে ঠিক না বেঠিক? এরপরেও সুদ খেয়ে বিশাল বড় বড় অট্টালিকা নির্মাণ করছে। এত আদর মহব্বত দিয়ে আমাকে আপনাকে সাজিয়েছেন। শোনেন, আমি আপনার গ্রামের ছেলে, এই মান্দারতলার গোরস্থানে মাত্র 3.5 হাত জায়গা আমার জন্য অপেক্ষা করছে। কথা বলে ঠিক না বেঠিক? আপনার জন্য 3.5 হাত জায়গা অপেক্ষা করছে। কাজে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই সময়টা নষ্ট করার দরকার নাই। আসার একটা সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। আসার একটা সিরিয়াল আছে, দাদা এসেছে, নানা এসেছে, পর্যায়ক্রমে এক একজন করে এসেছে, আবার এক একজন করে বিদায় নিয়েছে। আসার তো একটা সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই। কখন কোন সময় আমি চলে যাব। কালকে হয়তো মান্দারতলা মাইক থেকে এলান হবে অমুক ছেলেটা মারা গিয়েছে, কালকে আপনার মহল্লার মাইক থেকে এলান হবে যে অমুক বিদায় নিয়েছে। কাজেই এই যে স্বল্প সময়ের ভিতরে ছোট্ট একটা হায়াতে জিন্দেগি, এই জিন্দেগিটা যেন গোনায় জর্জরিত না হয়ে যায়। এই জিন্দেগিটা নামাজ দিয়ে সাজাতে হবে। এই জিন্দেগি কোরআন ও হাদিসের আলোকে নিজের ব্যক্তি পরিবারটা সুন্দর করে সাজাতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? আমার কবরের হিসাব আমাকে দিতে হবে। জান্নাতের মালিক আমার মা বাপ নয়, জান্নাতের মালিক আপনার মা বাপ নয়।
দোয়া করলেই জান্নাতে চলে যাব এর কোনো গ্যারান্টি নাই। আমলে সলে করতে হবে, তারপরে জান্নাতের হিসাব পরে। আল্লাহ ইচ্ছা করলে জান্নাত দিলেও দিতে পারেন, আবার ইচ্ছা করলে জাহান্নামেও দিতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার আপনজনেরা, আজকের এই মাহফিলের সময় কম, সময় কম। আমি পায়ে হাত দিয়ে বলবো, যারা জীবনে জেনা করে ফেলেছি আর জীবনে জেনা করব না, ইস্তেগফার করব। যারা জীবনে সুদ খেয়ে অনেক টাকা পয়সার মালিক হয়েছেন, আজকের মাহফিল থেকে সামনে রমাদান সামনে রেখে একটা ওয়াদা নেন, জীবনে অনেক সুদ খেয়েছি আল্লাহ, আর জীবনে সুদ খাবো না। অনেক জেনা করেছি, আর জীবনে জেনা করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা জেনা করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, আর সে আজিম থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, যারা বিবাহের পরে জেনা করবে এই জমিনে তাদের বেঁচে থাকার আর কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? চূড়ান্ত সিদ্ধান্ত ফায়সালা হয়েছে, জমিনে বেঁচে থাকার অধিকার তার নাই। এজন্য আর জেনা করব না। জেনামুক্ত সুন্দর একটা জীবন আমাদের গঠন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান তাআবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই দুনিয়াতে মায়ের পেট থেকে তুমি যখন এসেছো তখন থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যারা নামাজ কাজা করেছো, জেনা করেছো, সুদ খেয়েছো, অন্যায় অত্যাচার করেছো গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি তাওবার মতো একটা সুন্দর তাওবা তোমরা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো সব মাফ করার ওয়াদা করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু মাফ করব না, সারাটা জীবনে তুমি যত গুনাহ করেছো, যেই খাতার ভিতরে কেরামান কাতিবিন দুইজন সম্মানী ফেরেশতা গুনাহ লিখেছে, তোমার গুনাহগুলো মুছে দেওয়ার পর, মাফ করে দেওয়ার পর ওই জায়গাগুলো আবার খালি হয়ে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ এক করুণায় মহব্বতে ভালোবাসার কারণে গোলাম, ওই খালি জায়গাটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি ইয়া ইলাহি কবুল করো, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। মোদের জীবন মোদের মরণ মোদের জিন্দেগি। ইয়া ইলাহি কবুল করো আমার জিন্দেগি। ইয়া ইলাহি কবুল করো মোদের জিন্দেগি। সকলে একটু জিকির করেন, লা ইলাহা ঠিক আছে ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার সময় কম, আমি আপনাদের গ্রামের ছেলে, আমার কদর কম। যখন বাইরে আমাকে টাকা দিয়ে নিয়ে যায় তখন আমি বুঝি আমার দাম কত, এটা আল্লাহ জানে। এজন্য আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ছোট্ট একটা হাদিস বলবো, আমি আমার আলোচনা শেষ করে দেব। শোনেন, নিজেকে কখনো হতাশার গ্রস্তের ভিতরে ফেলবেন না। নিজেকে সব সময় বলবেন, নিজের নফসের সাথে আল্লাহর জান্নাতের আকাঙ্ক্ষা রাখবেন আর বলবেন, মালিক তুমি আমাকে অনেক আদর দিয়ে সৃষ্টি করেছো, তোমার এই সৃষ্টি মাখলুকের ভিতরে মালিক, আমি জাহান্নামে যেতে চাই না, আমি জান্নাতে যেতে চাই। মালিক আমি জানি তুমি আমার জন্য সর্বনিম্ন মানের 10টা জান্নাত সেট করে রেখেছো। সুবহানাল্লাহ জোরে বলেন। আমাকে তুমি জাহান্নামে দিও না মালিক, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমি জান্নাতে যেতে চাই। কথা বলে ঠিক না বেঠিক? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। জোরে জোরে আমিন বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত মুআইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনা করে ফেলেছে। আমার আপনজনেরা, জেনার সাজা কত মারাত্মক। জেনা করার পর আল্লাহ পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়েছেন। ওগো সরকার দো আলম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আল্লাহর পয়গম্বর আপনি আমারে পবিত্র করে দেন।
আল্লাহর নবী মুআইজের চেহারার দিক থেকে মুখটা ফিরিয়ে নিলেন। হযরত মুআইজ আবার নবীজির সামনে গেলেন। আল্লাহ রাসূলকে বলছেন, ওগো আল্লাহর নবী, আপনার দরবার থেকে যদি ফিরে যাই, আসমান জমিনে আর কোনো জায়গা আমি পাবো না। হুজুর, আপনি আমারে পবিত্র করে দেন। আল্লাহর পয়গম্বর আবার চেহারাটা ঘুরিয়ে ফেললেন। হযরত মুআইজ আবার সামনে গেলেন। মুআইজ বলে, আল্লাহর নবী গো, জেনা করে ফেলেছি শয়তানের ওয়াসওয়াসায়। ও আল্লাহর নবী, আপনি আমারে পবিত্র করে দেন। আমি জানি এই অবস্থায় আমি যদি মারা যাই, আল্লাহ তাআলার জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। আল্লাহর নবী বললেন, আমার সামনে থেকে চলে যাও, তোমার চেহারা আমি দেখতে চাই না। হযরত মুআইজ হাউমাউ করে কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে গেলেন। কোথাও থাকতে পারেন না, অস্থির, কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও গোলাম, বিবাহের পরে যারা জিনা করেছো শোনো, আমার আদালত থেকে, আরশে আজিম থেকে ফাইসালা হয়ে গেছে, তোমার আমার আদালত থেকে ফাইসালা হয়েছে, এই জমিনে আর তোমাদের বেঁচে থাকার অধিকার নাই। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআইজকে পাঠিয়ে দিলেন। মুআইজ রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে কাঁদেন, তাহাজ্জুদের নামাজে কাঁদেন, পেরেশানিতে পড়ে গেলেন, কি করা যায়, কোথায় যাব? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআইজের এই দৃশ্যটা দেখে আশ্চর্য হয়ে গেলেন। মুআইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআইজকে লক্ষ্য করে বলেন, মুআইজ, কি করতে চাও? হযরত মুআইজ বলে, আল্লাহর পয়গম্বর, শয়তানের ওয়াসওয়াসায় জিনা করে ফেলেছি। ও আল্লাহর পয়গম্বর, দুনিয়ার সাজাটা দুনিয়া থেকে নিয়ে বিদায় হতে চাই, কবরে যে জাহান্নামের আগুনে আমি জ্বলতে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুআইজ রাদিয়াল্লাহু তাআলার আত্মীয় স্বজনের কাছে গেলেন, বললেন, মুআইজ মদ খায় কিনা? লোকেরা বলল, না, মদ খায় না, কোনো নেশা করে না, ভদ্র একজন ছেলে। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে অর্ডার করলেন, বুক পর্যন্ত পাথর খনন করো, মাটির ভিতরে পুঁতে দাও। হযরত মুআইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুক পর্যন্ত মাটির ভিতরে পুঁতে দেওয়া হলো, পাথর মেরে মুআইজকে হত্যা করা হলো। দুইজন সাহাবীর গায়ে রক্তের ছিটাগুলো চলে এসেছে। দুইজন সাহাবী বলছেন, আহারে, মুআইজ গোপনে গুনাহ করেছে, কেউ জানে না, অকারণে নিজের দোষ নিজে স্বীকার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কুকুরের মতো মার খেয়ে মরল।
আল্লাহর পয়গম্বর নিজের কানে শুনতে পেলেন দুইজন সাহাবী মুয়াইজকে নিয়ে আলোচনা করছেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, দুইজন সাহাবীকে ডাকলেন। আল্লাহর পয়গম্বর লক্ষ্য করে দেখলেন মরুভূমির ভিতরে একটা মরা গাধা পড়ে আছে, রোদ্রে ফুলে গিয়েছে, নষ্ট হয়েছে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, মুয়াইজের মৃত্যুতে তোমরা কারা কারা কষ্ট পেয়েছ? দুইজন সাহাবী বললেন, আল্লাহর পয়গম্বর, গোপনে গুনাহ করেছে, আমরা একটু সমালোচনা করে ফেলেছি। আল্লাহর পয়গম্বর বললেন, এই মরা গাধার গোশত তোমাদের খাওয়া লাগবে। দুইজন সাহাবী বললেন, আল্লাহর পয়গম্বর, বিয়াদবি মাফ করে দাও, বিয়াদবি মাফ করে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো না এই মরা গাধার গোশত খাওয়া যেমন আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, মুয়াইজের মৃত্যুতে আল্লাহ রাব্বুল আলামিন এত সন্তুষ্ট হয়েছেন, মুয়াইজের তওবাটা যদি আমি আমার উম্মতদের ভিতরে ভাগ করে দেওয়া হয়, তাহলে মুয়াইজের তওবার কারণে আমার উম্মতেরা জান্নাতে চলে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত নেব, জেনা যা করেছি জীবনে আর জেনা করবো না, সুদ যা খেয়েছি আর জীবনে সুদ খাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করে নেন, সকলে বলেন আমিন। মাহফিলের আলোচনা অনেক রিল্যাক্সে করতে হয়, তাড়াহুড়া করে হয় না, অনেক সময়ের প্রয়োজন হয়। যাই হোক, টাটা ছিঁড়া কিছু কথা বললাম, আগুছালো, গঠনমূলক না। যতগুলো কথা বললাম আমি নিজেকে নিজেই নাসিহা করি। আল্লাহ কবরে যাওয়ার আগে খাঁটি মুমিন হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমরা যারা এখানে এসেছি সকলের জন্য দোয়া করি, রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, সকলে বলেন আমিন। ভালো থেকো সবাই, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয়ে আমার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাবার, দেখা হবে আবার। দোয়া করবেন সবাই, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলছে মারহাবা, চিৎকার।